দেশের মানুষের জন্য ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় কিংবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে ইইউ কূটনীতিকদের সাথে বৈঠকে এই অনুরোধ জানান তিনি।
এদিকে দিল্লি থেকে সরিয়ে ঢাকায় ইইউ এর ভিসা সেন্টার চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে বৈঠক ছিল, সেখানে এই তাগিদ দিয়েছেন তিনি।
So we have all that knowledge and policies and technology to make that happen. And we'll be very happy to support you. So this is one. And on other issues is that we'll be very happy to provide the assistance that you need. And I'll tell my colleagues to follow it up.
ইউরোপের দেশগুলির প্রতি বাংলাদেশের অনুরোধ ছিল ভিসা কেন্দ্র দিল্লি থেকে সরান, হয় বাংলাদেশে আনেন অথবা অন্য কোনো কাছাকাছি কোনো দেশে।
ইউরোপীয় ইউনিয়নের যে ভিসা সেন্টার ইন্ডিয়ায় অবস্থিত, এটি অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের আজকে আহ্বান জানিয়েছেন। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়েছেন এবং তাকে স্বাগত জানিয়ে তার এই বক্তব্যকে তারা গ্রহণ করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট বলতে পারেন ভিডিওটি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একের পর এক বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত ভারত। ভারতীয় মিডিয়াগুলা বিভিন্নভাবে মিথ্যা অপতথ্য প্রচার করছে বাংলাদেশকে নিয়ে। বিশ্বের দরবারে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটা নেগেটিভভাবে উপস্থাপন করছে তারা। ভারত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ইউনূস সরকারের পতন ঘটাতে, বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল তৈরি করতে, কিন্তু সব প্রচেষ্টাই ব্যর্থ হচ্ছেন তারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত কিছুদিন পরপরই বলছে বাংলাদেশ দখল করবে তারা, বাংলাদেশ দখল করতে চায় ইত্যাদি ইত্যাদি, এরকম নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে। আগরতলায় বাংলাদেশের দূতাবাসে মিশনারিতে হামলা করা হয়েছে। এ সমস্ত ঘটনাকে কেন্দ্র করে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিকদের সঙ্গে বৈঠক করেছে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত ইইউ এর দেশগুলোর কূটনৈতিকরা। বৈঠকে প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের প্রতি বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে হস্তান্তরের অনুরোধ জানিয়েছে। প্রফেসর ইউনূস বলেছে, ভারত যা শুরু করেছে কিংবা ভারত আমাদের সঙ্গে যা করছে সেটার পর ভারতের সঙ্গে সম্পর্ক রাখা মোটেও উচিত হবে না। আমরা চাই না ভারতের সঙ্গে ঝামেলা করতে, আমরা চাই না ভারত যেতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতে কোনো কিছু থাকুক আর বাংলাদেশের মানুষ সেখানে গিয়ে সেইটা করতে হবে সেটা আমরা চাই না। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের বলা হয়েছে, যে তাদের ভিসা সেন্টার বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা অন্য কোনো প্রতিবেশী দেশে হস্তান্তর যেন করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভারতকে কঠিন ধোলাই করে ইউরোপীয় ইউনিয়নের সাথে কি বক্তব্য রাখলো, কি বলল, আমরা সেটা দেখি, তারপরে কথা বলি।
এদিকে দিল্লি থেকে সরিয়ে ঢাকায় ইইউ এর ভিসা সেন্টার চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে আজকে একটা বৈঠক ছিল, সেখানে এই তাগিদ দিয়েছেন তিনি। সেখানে তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানে পালানো স্বৈরশাসক দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। অপতথ্য ঠেকাতে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বসেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা।
Our dialogue with Bangladesh on human rights at all levels, of relevant recommendations once they are That the European Union is working very closely with the communicate what you are doing well, and also that is something that we would like to talk a little bit more about, but once they are finalized, or even before.
১৯ সদস্যের দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. প্রায় ২.৫ ঘন্টার বৈঠকে ১৫ জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, মানবাধিকার ও বাণিজ্য সুবিধাসহ নানা বিষয়ে আলোচনা হয়।
The European Union is committed to supporting Bangladesh
প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ আমলে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন নিপীড়নের চিত্র তুলে ধরেন।
at all levels and in all fora.
Where the Prime Minister of the previous government fled the country, and the student and people's uprising took place and bring this interim government to run the country until election is held and a new government is elected. So we are going through that process.
At all levels and in all fora.
Bangladesh সম্পর্কে ব্যাপক অপতথ্য ছড়ানো হচ্ছে উল্লেখ করে তা ঠেকাতে সহযোগিতা
The interim government inherited.
What you are doing well and
চান dr Yunus.
We have all that knowledge and policies and technology to make that happen. And we'll be very happy to support you. So this is one. And on other issues is that we'll be very happy to provide the assistance that you need. And I'll tell my colleagues to follow it up.
dialogue with Bangladesh on human rights at all levels, of relevant recommendations once they are that the European Union is working very closely with the
সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন দেন ইউরোপীয় প্রতিনিধিরা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তারা। বিকেলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
নির্বাচন নিয়ে কথা বলেছেন, শ্রমিক অধিকার নিয়ে কথা বলেছি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন, তিনি সেখান থেকে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটার ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে।
বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা দূর করার আহ্বান জানানো হয় ভারতের পররাষ্ট্র সচিবের কাছে।
ইউরোপের দেশগুলির প্রতি বাংলাদেশের অনুরোধ ছিল ভিসা কেন্দ্র দিল্লি থেকে সরান, হয় বাংলাদেশে আনেন অথবা অন্য কোনো কাছাকাছি কোনো দেশে দেন, সেখানে বাংলাদেশি শিক্ষার্থীরা বা অন্য যারা ভিজিটররা তারা যাবে, তারা আবেদন করবে। কেননা ভারত হচ্ছে ভিসা একেবারেই বন্ধ করে ফেলেছে, ফলে শিক্ষার্থীরা যেতে পারছে না ভিসার জন্য, অন্য চিকিৎসা প্রার্থী, ব্যবসায়ী, সাধারণ পর্যটক কেউ যেতে পারছে না। তো এই খবরে সম্ভবত টনক নড়েছে দিল্লির। তারা এটা নিয়ে একটি রিপোর্ট করেছে আনন্দবাজার পত্রিকায়। সেই রিপোর্টটা দেখেই বোঝা যায় যে যথেষ্ট পরিমাণ এটা তাদের মনে হচ্ছে যেন আতে ঘা লেগেছে বা আত্মসম্মানে আঘাত করেছে, এমনই একটা বিষয়। আনন্দবাজারের যে শিরোনাম, তাতে বলা হচ্ছে ভিসা কেন্দ্র দিল্লি থেকে সরান, মিশ্রি বৈঠকের দিনই ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ মোহাম্মদ ইউনূসের। অর্থাৎ বিক্রম মিশ্রি যে বৈঠক করেছে সেই দিনই পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপের 19টা দেশের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে এটি বলেছে যে ভারত ভিসা দিচ্ছে না, সেই কারণে বাংলাদেশের কি অসুবিধা হচ্ছে, এই কারণে দিল্লি থেকে সরান। তো এটা তারা বেশ গুরুত্ব সহকারে রিপোর্টটি করেছে। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এটা যে একটা বিশাল সংকট বাংলাদেশ যে সাফার করছে, এটা কিন্তু তারা মিনমিন করে বলছে যে না, রিপোর্টে দেখলাম সাময়িকভাবে এক সপ্তাহ একটু তারা সীমিত করেছিল, এখন তারা ওপেন করেছে। কিন্তু আসলে কি তাই? কোনো বাংলাদেশি কি ভিসা পাচ্ছে সাধারণভাবে? পাচ্ছে না। তো এবং ভারতকেও তো অনুরোধ করেছে যে বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র সচিবের সঙ্গে যখন বৈঠক হয়, সেই বৈঠকের পর বাংলাদেশ অনুরোধ করেছে ভিসা ভারতকে যে ভিসা সীমিত কেন, আগের মতো না কেন? তখন তারা আশ্বাস দিয়েছে, কিন্তু আশ্বাস ওরা দেয়, কিন্তু ওরা তো কাজ করবে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশকে তারা যথেষ্ট পরিমাণ সাফার না করাবে। তো সেই কারণে তারা সরানোর কথা বলেছে। আর এতেই এখন ভারতের মানে সম্ভবত টনক নড়েছে। তারা এটা নিয়ে একটা রিপোর্ট যেটি করেছে, তাতে বলা হচ্ছে যে বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় বা অন্য কোনো প্রতিবেশী দেশে স্থানান্তর করা হোক। সোমবার ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে এই প্রস্তাব দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে বৈঠক করেছেন ইউনূস। বৈঠকে দুই দেশের সুসম্পর্ককে অটুট রাখার উপর জোর দিয়েছে ভারত এবং বাংলাদেশ। একই দিন ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সঙ্গেও বৈঠক করেন বাংলাদেশের তদারকি সরকার, অর্থাৎ উপদেষ্টা সরকারের প্রধান।
বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস জানিয়েছে, বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকা বা প্রতিবেশী অন্য কোনো রাষ্ট্রে সরানোর জন্য ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের অনুরোধ জানিয়েছেন তিনি। ইউনূসের সঙ্গে ওই বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও। সোমবার দুপুরে ঢাকার তেজগাঁও রাষ্ট্রীয় অতিথি ভবন প্রধান উপদেষ্টার দপ্তরে ওই বৈঠকে যোগ দেন ইউরোপীয় ইউনিয়নের 19 সদস্যের প্রতিনিধি দল। বাসসের সংবাদ অনুসারে ইউনূস তাদের বলেন, ভারত বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করায় অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছেন না, ফলে তাদের শিক্ষা জীবন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। পাশাপাশি ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলিও বাংলাদেশি শিক্ষার্থী পাচ্ছে না বলে মনে করছেন তিনি। সেই কারণে তিনি চাইছেন ভিসা অফিস ঢাকায় কিংবা অন্য কোনো প্রতিবেশী দেশে স্থানান্তর করা হোক। এতে বাংলাদেশ এবং ইউরোপীয় ইউনিয়ন উভয়ই উপকৃত হবে বলে মনে করছেন সে দেশের অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ওই বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের অন্যতম দেশ বুলগেরিয়া প্রসঙ্গ তুলে ধরে বলেন, বুলগেরিয়া ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে ইন্দোনেশিয়ার জাকার্তা এবং ভিয়েতনামের হ্যানয়ে তাদের দূতাবাস থেকে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসার জন্য আবেদনের সুযোগ দেবে। ইউরোপীয় ইউনিয়নের বাকি দেশগুলিকেও সেই পদক্ষেপ নেওয়ার প্রস্তাব দিয়েছে। দুদিন আগে ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদের সঙ্গে বৈঠক করেন বুলগেরিয়া রাষ্ট্রদূত নিকোল ইয়ানকভ। রবিবার ওই বৈঠকেই বুলগেরিয়া এই সিদ্ধান্ত দিয়েছে। যাই হোক, এখানে দেখেন তারা যেটা বলতেছে যে হাসিনার পতনের এক সপ্তাহ পরেই ঢাকায় ভারতীয় দূতাবাস থেকে আবার ভিসার জন্য আবেদন নেওয়া শুরু হয়। আবেদন নেওয়া শুরু হলেও ভিসা দিচ্ছে না। তবে সীমিতভাবে ভিসা আবেদন সংক্রান্ত কাজ শুরু হয়। তারপর থেকে কোনো সময় বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা পরিষেবা বন্ধ রাখা হয়নি। হলো বলছে যে তারপর থেকে কোনো সময়, অর্থাৎ এক সপ্তাহ পর্যন্ত সীমিত ছিল, তারপর থেকে নাকি আর সীমিত না, দেয়া হচ্ছে। এটা কি সত্য? এটা তো সত্য না, একদম মানে মিথ্যা একটা তথ্য দিল। মানে মনে হচ্ছে যেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস ভারতকে দেখতে পারে না, এই কারণে দিল্লির থেকে ভিসা সেন্টার সরাতে বলতেছে ইউরোপের দেশগুলোকে। আর বলতেছে যে না, ভারতে এখন ভিসা স্বাভাবিক আছে। এই রিপোর্টটা আনন্দবাজারের মতন দায়িত্বশীল একটা পত্রিকা তারা উল্লেখ করছে, যেটা একেবারেই মিথ্যা। বাস্তবতা হলো এই যে ভারত সীমিত বলবো না, পুরোপুরি আসলে বন্ধ রেখেছে। ভারতে যাবার ভিসার একেবারে পুরোপুরি বন্ধ রেখেছে, যার জন্য শিক্ষার্থীদের মধ্যে একটা অশান্তি শুরু হয়েছে। বাংলাদেশে যে স্টুডেন্ট কনসালটেন্ট সেন্টারগুলো আছে তারাও বেকায়দায় পড়েছে এসব কারণে।
ইউরোপীয় ইউনিয়নের যে ভিসা সেন্টার ইন্ডিয়ায় অবস্থিত, এটি অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের আজকে আহ্বান জানিয়েছেন। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়েছেন এবং তাকে স্বাগত জানিয়ে তার এই বক্তব্যকে তারা গ্রহণ করেছেন। আজকে ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের প্রতিনিধিদের নিয়ে তিনি প্রায় কয়েক ঘন্টা বৈঠক করেছেন টানা। তো এটার মাধ্যমে আমরা অত্যন্ত আশাবাদী, india বাংলাদেশে যে দাদাগিরি দেখায় যে কয়েকটি কারণে, তার মধ্যে অন্যতম একটি কারণ যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত অনেক দেশের মানে এম্বাসি বা দূতাবাস বাংলাদেশে না থাকার কারণে ইন্ডিয়ার মাধ্যমে ইউরোপে যেতে হয় বাংলাদেশের জনগণকে। আর এই জন্যই india দাদাগিরিটা অনেক বেশি দেখায়। তারা মনে করে যে বাংলাদেশের জনগণ ইন্ডিয়ায় না আসলে তারা তো ইউরোপ যেতে পারবে না, আমেরিকা যেতে পারবে না, অমুক দেশ যেতে পারবে না, এই জন্য তারা আমাদের উপরে ডিপেন্ডেন্ট। এরকম একটা দৃঢ় ধারণা, বদ্ধমূল ধারণা। তো আমরা আশাবাদী ইউরোপীয় ইউনিয়ন ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দেবেন দ্রুত এবং এই ভিসা সেন্টার অন্যত্র সরিয়ে নেবেন। বিশেষ করে এটি মালয়েশিয়া, সিঙ্গাপুর কিংবা আপনার নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া, what ever, দক্ষিণ এশিয়ার যে কোনো দেশে, ইভেন পাকিস্তানেও সরিয়ে নিলে আমাদের কোনো আপত্তি নেই। আমরা কমফোর্টেবলি আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। ইন্ডিয়ার উপরে আমরা কোনোভাবেই ধরা নেই, বাধা নেই। ইন্ডিয়ার পেঁয়াজ, ইন্ডিয়ার চিনি, কাপড়, এটা সেটা না হলে আমাদের এক বিন্দু পরিমাণ কিচ্ছু যায় আসে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা লিখে রাখতে পারেন, india যদি তাদের বর্ডার প্রাচীর দিয়ে ঘিরে দেয় তিন দিকে, বাংলাদেশের মানুষ আগের থেকে আরো বেশি ভালো মানের লাইফ লিড করবে। তিন বেলার জায়গায় চার বেলা খাবে, এক বেলা স্যুপ খাবে, বিদেশি খাবার খাবে। আর এটাও জেনে রাখেন যে india যদি তাদের বর্ডার বন্ধ করে দেয়, ইন্ডিয়ার এই যে আমাদের চতুর্দিকে যে স্টেটগুলো রয়েছে, এই স্টেটগুলোর অনেক মানুষ তিন বেলার জায়গায় দুবেলা কিংবা এক বেলা খেয়ে থাকতে হবে, আর বাকি বেলা পেটে পাথর কিংবা ইট বেঁধে রাখতে হবে তাদের। চ্যালেঞ্জ ইন্ডিয়াকে গ্রহণ করতে পারেন, মানে বলতে পারেন আপনারা। ইন্ডিয়ার ডাক্তাররা ঘোষণা দিয়েছিল বাংলাদেশের রোগী দেখবে না, একদিন পরেই সিদ্ধান্ত প্রত্যাহার করেছে। কারণটা কি জানেন? একদিনে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে লাল বাতি জ্বলা শুরু করেছে। ওই পশ্চিমবঙ্গের কলকাতার দাদারা, ট্যাক্সি ক্যাব ড্রাইভাররা ঘোষণা দিয়েছিল, আমরা বাংলাদেশের জনগণকে আমাদের ট্যাক্সিতে চড়াবো না। 2 দিন পরে সিদ্ধান্ত প্রত্যাহার করেছে। সরকারকে মানে মোদিকে হুঁশিয়ারি দিয়েছে যে বাংলাদেশের জনগণকে যাতে ইন্ডিয়ায় কমফোর্টেবলি আসতে দেওয়া হয়, বাধা না দেওয়া হয়। কেন? কারণ বাংলাদেশের মানুষ না গেলে ইন্ডিয়ার ট্যাক্সি ক্যাবগুলো সারাদিন পড়ে থাকে, তাদের পেটে তিন বেলা ভাত জুটে না। আর তারা আমাদের হুমকি দেয় সীমান্ত বন্ধ করে দিবে। চিন্তা করে দেখেন, সীমান্ত বন্ধ তো এমনি করে রাখছে, কাঁটাতারের বেড়া দিয়ে রাখছে ভাই, খোলা আর কি রাখছে। পেঁয়াজ বন্ধ করবে, আরে ব্যাক কলের দল, পেঁয়াজ তো আমরা পাকিস্তান থেকে আনবো, চীন থেকে আনবো, মালদ্বীপ থেকে আনবো।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এসছেন বাংলাদেশে, তা আপনারা জানেন। আলোচনা হয়েছে পররাষ্ট্র সচিবের সঙ্গে, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে কি আলোচনা হয়েছে তার বিস্তারিত এখনো হয়তো আমরা জানতে পারিনি। কিছু বক্তব্য জানা গেছে, আনুষ্ঠানিক বক্তব্য, আর কিছু কিছু বক্তব্য সাইড লাইনে এসছে। যেমন এই মুহূর্তে যেটা সর্বশেষ খবর দিচ্ছে চ্যানেলগুলো, তার মধ্যে আছে যে ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য পছন্দ করছে না বাংলাদেশ, বিক্রম মিশ্রিকে জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। আর কি আছে? আছে ভারত বাংলাদেশ বিশ্বাসের ঘাটতি কাটিয়ে ওঠার পথ অব্যাহত থাকবে। বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা বন্ধের আহ্বান পররাষ্ট্র সচিবের, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের। সেটা কি? সেটা হচ্ছে ওই যে ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য পছন্দ করছে না বাংলাদেশ। তার মানে দর্শক বোঝা গেল যে বাংলাদেশের পক্ষ থেকে কিছু বক্তব্য দেওয়া হয়েছে, অন্যদিকে ভারত যথারীতি কিছু ফর্মাল কথাবার্তা বলেছে। কি বলেছে? সাংবাদিকদেরকে বলেছেন যে বাংলাদেশের সঙ্গে গঠনমূলকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত, এবং বলছেন যে দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতের পর পররাষ্ট্র সচিব সাংবাদিকদের এই কথা বলেন। তার মানে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, এরপর তিনি কথা বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। সেখানে কি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকা আসেন। ভারতের পররাষ্ট্র সচিব হিসেবে এটি বিক্রম মিশ্রির প্রথম বাংলাদেশ সফর। এই সফরের পর আজকে খুবই সিগনিফিক্যান্ট যে পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করবেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করবেন, তারপরে সম্ভবত সর্বশেষ তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং রাতেই ছাড়বেন। তার মানে এমন বন্ধুত্বের বা সম্পর্ক উন্নয়নের প্রস্তাব নিয়ে এসেছেন যে একটা রাত তিনি অবস্থান করছেন না, সকালে আসছেন, সকালে এসে এই 3টা 4টা বৈঠক করে রাতেই চলে যাবেন। এটা আমার মনে হয় না যে এটা হয়তো কিছু বার্তা তিনি দিয়ে যাবেন এইটুকুই, কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট নেই। খেয়াল করেন, বাংলাদেশ তার পয়েন্টটা বলছে আর ভারত তার পয়েন্টটা এসে বলে গেল, কিন্তু কোনো সিদ্ধান্ত কিন্তু হলো না। সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ হিসেবে কি কি করবে ভারত আর বাংলাদেশ কি কি করবে, এরকম কিন্তু কোনো আমরা পয়েন্ট দেখছি না। যা আছে যে ঠিক আছে আমরা এটা চাই, ওরা বললো যে আমরা এটা চাই, এইটা যদি এইভাবে থাকে তাহলে কিন্তু ভরসা করা যায় না। ভরসা করা যায় না বলেই খেয়াল করবেন যে আজকে প্রধান উপদেষ্টা ইউরোপের যে 19টা দেশের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন, সেখানে কি বলেছেন? বলেছেন যে ইউরোপের যেই ভিসা সেন্টারগুলো আছে বিভিন্ন দেশের, সেইগুলো যেন হয় বাংলাদেশে নাই অন্য কোনো দেশে স্থানান্তর করতে। কেননা ভারত হচ্ছে ভিসা সংকুচিত করেছে, ভিসা একেবারে নীল করে ফেলেছে বলা যায়, বা সীমিত।
ফলে শিক্ষার্থীরা ভারতে যেতে পারছে না, তারা ভিসা আবেদন করতে পারছে না, ইউরোপে যাওয়ার পথটা রুদ্ধ হয়ে যাচ্ছে ভারতের কারণে। তাহলে এই অবস্থাটা কেন? এই অবস্থাটা অবসানের জন্য ভারত কি জানে না? ভারত জানে। তাহলে বন্ধুত্ব বা সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে তো মানে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে হবে, সেই দৃশ্যমান পদক্ষেপ কই, সেটা কিন্তু পাওয়া গেল না। যাই হোক, বিক্রম মিস্ত্রি বলছেন আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলেছি ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমরা সবসময় অতীতেও দেখেছি এবং ভবিষ্যতেও এই সম্পর্ককে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসেবে দেখব, যে সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। কোথায় সেটা কি সত্য? আমরা তো সবসময় দেখি যে শেখ হাসিনামুখী কূটনীতি ভারতের। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে। এটা ভাবার কারণে আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। একই সময় আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি সমস্যা নিয়ে আলোচনা করেছি। বিক্রম মিস্ত্রি বলছেন, আমি সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের সঙ্গে সম্পর্কিত আমাদের উদ্বেগগুলো জানিয়েছি। আমরা সাংস্কৃতিক, ধর্মীয়, কূটনৈতিক সম্পত্তির উপর আমরা কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি। আসলে ওই কিছু মানে সংখ্যালঘুদের বিষয়গুলো সুরসুরি দিবে ভারতে, যে বলবে যে না সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে আমরা জোর দিয়ে বলছি, তারপরে যার যার অবস্থানে। এটা ওই সকালে আসলাম, রাতের মধ্যে চলে গেলাম, এর মধ্যে দিয়ে খুব বড় কিছু অর্জন হবে এটা মনে করার কোনো কারণ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
india র দাদাবাবুদের সুর নরম হইতে শুরু করছে। কেবল তো ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রেইলার দেখাইতেছে, খেলা তো বাকি আছে সামনে, মুভি তো সামনে আসবে। কেবল ট্রেইলার দেখাইছে তাতেই অবস্থা, সুর নরম হয়ে গেছে। হ্যাঁ, india থেকে চলে আসতে হয়েছে পররাষ্ট্র সচিবকে, এসে সবক দিয়ে দেওয়া হয়েছে। ওই ক্যামেরার সামনে তো সব কথা বলা যায় না যে ভিতরে কি কথা বলা হয়েছে। শুধু একটা কথাই বলছে আমাদের পররাষ্ট্র সচিব যে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে যেন india কথা না বলে। এটা বলছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে india কথা বলতে পারবে না। আপনারা দেখছেন না এই মানে কি বলবো, দাদু বাবুরা কি বলছিল নির্বাচনের আগে যে শেখ হাসিনা নির্বাচন দিবে সংবিধান অনুযায়ী, এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা কথা বলতে পারবো না। তো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে বর্তমানে কেন india কথা বলতেছে, india র টিভি চ্যানেলগুলো কেন অপপ্রচার করতেছে? ও আর একটা কথা, এই যে দাদাবাবু তোমরা যে কান্নাকাটি শুরু করছো যে কলকাতা তোমরা বাংলাদেশের থেকে ভিজিটার যাক, তোমাদের ওইখানে চিকিৎসা নিতে যাক, এটা চাচ্ছ, তোমরা কি আমাদের সেফটি দিতে পারবা? এখন তো আমরা সেফটি ইস্যুতে পড়ে গেছি, তোমাদের india তে তো আমরা সেফটি ইস্যুতে পড়ে গেছি। সেটা কেমন? বাংলাদেশ থেকে যারা যাচ্ছে সাংবাদিকরা হেনস্থা করতেছে, দেখেন ভিডিওটা।
সংখ্যালঘুদের ওপর নিপীড়িত হয়।
আপনি আমার পারমিশন নিয়েছেন আমার সাথে?
কিসের পারমিশন?
আপনি আমার না, আপনার কাজ ঠিক আছে।
কেন পারমিশন? আমার কাজ এটা। আপনি বলবেন কি বলবেন না সেটা আপনার ব্যাপার।
ডিরেক্ট সাংবাদিক হেনস্থা করতেছে, তোমরা কি নিরাপত্তা দিতে পারবা? তোমরা যদি বাংলাদেশিদের নিতে চাও, তোমাদের দেশে চিকিৎসার জন্য ঘুরতে নিতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে যে টিভি চ্যানেলগুলো অপপ্রচার করতেছে তাদের বিরুদ্ধে মানববন্ধন করতে হবে। মানববন্ধন করে তাদেরকে আগে ঠান্ডা করো, তারপরে বাঙালি যাবে। কারণ বাংলাদেশিদের এভাবে হেনস্থা করার রাইট তো তার নাই। আমি দুবাইতে ছিলাম, মালয়েশিয়াতে ছিলাম, আমি দেখছি দুবাইতে যারা ভিজিটে যায় ওরা অলওয়েজ রাইট, ওদের জন্য সব কিছুই উন্মুক্ত। কারণ এটা ভিজিটিং কান্ট্রি, ওখানে ভিজিটর যাচ্ছে, পছন্দ হইলে ব্যবসা করতেছে। তো প্রথম দিকে যদি শুরুতে যদি গলত হয়ে যায়, তুমি দুর্ব্যবহার করলে তো দেশে ভিজিটাররা যাবে না, একজন যায় দশজনকে বলবে। এই জন্য দুবাইতে সব রকমের ফ্যাসিলিটি দেওয়া হয় ভিজিটারদের। তা তোমার দেশে যদি আমরা যাই, আমরা ভিজিটার, আমরা যে জন্য যাই না কেন ভিজিটার হিসাবে যাই, তাহলে তোমাদের তো অবশ্যই আমাদেরকে সম্পূর্ণ সেফটি দিতে হবে। তা এখন তো আমাদেরকে সাংবাদিকরা হেনস্থা করতেছে, যেটা বাংলাদেশে ঘটতেছে না সেটা নিয়ে প্রশ্ন করে আমাদের ভিজিটারদের বিভ্রান্ত করতেছে বাংলাদেশিদের। তো এই ব্যাপারটা আগে সোচ্চার হও, যে যারা অপপ্রচার করতেছে তাদের বিরুদ্ধে কথা বলো, তাহলে বাংলাদেশে যাবে। যদি বাংলাদেশিরা মনে করে যে না এখন আমরা যেতে পারবো, এখন মোটামুটি পরিবেশ ঠিক হয়েছে, তাইলে ঠিক আছে, নাহলে বাংলাদেশে যাবে না। বুঝতে পারছো? কেবল তো সুরগরম হওয়ার মানে নরম হওয়া শুরু করছে। যখন আরও 4-5টা মিসাইল বাংলাদেশে ঢোকাবো না, যখন ড্রোন কিনবো আরও, যখন মিসাইল সিটি গাজীপুরে মানে প্রতি ইয়ে হয়ে যাবে, উদ্বোধন হয়ে যাবে, পরবর্তীতেই দেখবা। হ্যাঁ, আমি একটা কথা বলি, বাংলাদেশে যদি রাজনীতিক বলেন, অর্থনৈতিক বলেন, সব দিক যদি ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে হবে। তাহলে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতিক পরিবেশ সব ঠিক থাকবে, আর india ঢোকার সুযোগ পাবে না। india সবসময় বাংলাদেশকে ভয় পাবে। ইন্ডিয়াকে যদি আপনি ভয় দেখাইতে পারেন তাহলে বাংলাদেশ সুন্দরভাবে চলবে, তাছাড়া সুন্দরভাবে চলবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়াকে ভয় দেখাইতে পারেন তাহলে বাংলাদেশ চলবে, ভালোভাবে চলবে, রাজনীতিক সব কিছু ঠিক থাকবে। যদি আপনি ইন্ডিয়ার গোলামি করেন তাহলে বাংলাদেশের সব কিছু এলোমেলো হয়ে যাবে, অর্থনীতি, রাজনীতিক সব কিছু প্রবলেম চলে আসবে। সো এইভাবেই করে আমরা ছোট একটা দেশ, আমাদের বেশি বেশি প্রয়োজন নাই, কয়েকটা মিসাইল, তারপরে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি। দেখেন আমাদের সামরিক চুক্তি ছিল ইন্ডিয়ার সাথে। যদি আমাদের ইন ফিউচারে যদি যুদ্ধ করতে হয় তাহলে করতে হবে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে আমাদের সামরিক চুক্তি, চিন্তা করছেন? এই চুক্তি বাতিল করে যদি পাকিস্তানের সাথে আমরা সামরিক চুক্তি করি তাহলে কি হবে? তুরস্কের সাথে সামরিক চুক্তি করি কি হবে? দাদাবাবুদের সত্য কেবল নরম হয়েছে, বাংলাদেশিদের কাছে এসে মানে পা ধরে পড়ে থাকবে। এই দিনটা দেখার অপেক্ষাতে আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Wonderful occasion that we get the chance to meet you together, all the EU ambassadors, both who are here, based here, or those who are in Delhi.
বাংলাদেশিদের জন্য ইউরোপের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় কিংবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সোমবার ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কূটনৈতিকদের সঙ্গে বৈঠকে তিনি এ আহ্বান জানান।
দুপুর 12টায় রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠকে ১৯ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller.
Democratic values and respect for human rights.
প্রায় আড়াই ঘণ্টা ব্যাপী এই বৈঠকে ১৫ জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়েছে।
This interim government was created, the two responsibilities were assigned to them.
সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছেন ইইউ প্রতিনিধিরা। পরামর্শ ও সুপারিশ জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তারা।
The European Union is committed to supporting Bangladesh's democratic transition the best way we can. As you know, Chief Advisor, we already enjoy rather broad relations. We do see strong potential for our partnership to grow even further. And we have held a number of meetings recently, and as you know, we have also launched discussions on a new comprehensive partnership and cooperation agreement. We are engaging on these issues as a sign of European Union support and commitment to stand with Bangladesh, as President von der Leyen said, and to accompany the reform ambitions of the interim government as you prepare for democratic elections.
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন। আপনারা এখন আপনাদের মতামত কমেন্ট করবেন। আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে? প্রফেসর ইউনূস তিনি যেই বর্তমান প্রেক্ষাপটে দেশ পরিচালনার দায়িত্বে আছে, তার মতন রাষ্ট্রপ্রধান হয়তো আমরা আর কখনো পাবো না এই বাংলার জমিনে। প্রফেসর ইউনূস এমন একজন মানুষ, এমন একজন ব্যক্তি, তিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখে। ভারত ভেবেছিল তাবেদারি শেখ হাসিনা, ভারতের তাবেদার শেখ হাসিনা ক্ষমতায় থাকবে সারা জীবন এবং ভারত যা বলবে তাই করবে এবং বাংলাদেশের মানুষ ভারতের কথায় উঠা বসা করবে, ভারতের মন মতন চলাফেরা করবে। এটা তো হয় না। ভারতীয় আধিপত্য আঁকড়ে ধরেছিল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন হাসিনার পতন হয়েছে, ইউনূস রাষ্ট্র ক্ষমতায় এসছে। ভারতের মাথায় চিন্তা যে ইউনূস যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের ঘটনা ঘটাতে পারে, সেভেন সিস্টার্স ভেঙে দিতে পারে। এখন তো বাংলাদেশকে নিয়ে ভাবারই সময়। আপনারা জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।